বাঙালির ঐতিহ্য খাবার মেন্দা ভাত। বাংলাদেশে উত্তর অঞ্চলে এ খাবারটি জনপ্রিয়। টাংগাইলের ধনবাড়ীতে পৌর শহরের ছত্রপুর গ্রামে সাবেক কাউন্সিলর আব্দুস সামাদ সোনার মার কুলখানিতে এ মেন্দা ভাতের আয়োজন করেছেন। এ মেন্দা ভাতের খাওয়ার দৃশ্যটি দেখতে আমাদের পল্লী বাংলা ৭১ টিভির সাথেই থাকেন। ধন্যবাদ।
হাই হ্যালো কবার দেন ওগর জান কাকা খালি।
বোতল নাই, বোতল নাই। দাওয়াত খাবার আইছে, এ ভাত কটা ছড়ে দেন খাই।
এই যে না, এই যে না, না, এই ভাই, না, এটা না।